পল্টনে জামান টাওয়ারে আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চোদ্দটি ইউনিট। রাজধানী নয়াপল্টনে জামান টাওয়ারে আগুনের ঘটনা ঘটেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের চোদ্দটি ইউনিট। বুধবার সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের দিকে অগ্নিকাণ্ডের খবর পায় ফায়ার সার্ভিস। বিষয়টি নিশ্চিত করেছেন নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার রাকিবুল ইসলাম। তিনি জানান, নয়াপল্টনের জামান টাওয়ারের চতুর্থ তলায় আগুনের খবর পেয়ে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট। এরপর ধাপে ধাপে ঘটনাস্থলে পৌঁছে কাজ করছে চোদ্দটি ইউনিট, আরও ইউনিট পথে রয়েছে। তিনি আরও জানান, আগুন চতুর্থ তলা থেকে পঞ্চম তলায় ছড়িয়ে পড়েছে, তবে আগুনের কারণ তিনি জানাতে পারেননি। এছাড়া তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতি সম্পর্কে কিছুই জানাতে পারেননি তিনি। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন বলেন, ভবনটির চারতলায় ও পাঁচতলায় আগুন লাগার সংবাদ আসে আমাদের কাছে। বর্তমানে আমাদের চোদ্দটি ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে। ভবনটি থেকে এখন পর্যন্ত আমরা দুজন পুরুষকে জীবিত উদ্ধার করেছি। ভবনে আর কোনো মানুষ আটকে আছে কিনা প্রশ্ন করা হলে তিনি বলেন, এখন পর্যন্ত আমাদের কাছে এ ধরনের কোনো তথ্য নেই, তবে আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করে রেখেছি। ভেতরে কেউ থাকলে তাকে নামিয়ে আনার ব্যবস্থা রয়েছে আমাদের। তাছাড়া কেউ নিখোঁজ আছেন এমন কোনো দাবিদার আমাদের কাছে এখন পর্যন্ত নেই।